ভক্তি ভরে তন্ত্রের ঘরে সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। আজকে যে টপিকটা নিয়ে এসেছি মানে খুবই পাওয়ারফুল বশীকরণ। দূর থেকেও আপনারা বশীকরণটা করতে পারবেন, আবার কাছে থাকলেও করতে পারবেন। যদি আপনাকে ছেড়ে বহু দূরে চলে গিয়ে থাকে তাও করুন এই বশীকরণ পদ্ধতি, এই তদবির। দু রকমেরই কাজ করা যাবে একই তদবির দিয়ে, ঠিক আছে? তো কী করবেন, ভোজপত্রের উপরে না পেলে সাদা কাগজের উপরে, ভোজপত্রের উপরে ভালো হয়, আপনারা জানেন। আর কি করবেন, এই কাজটা এক নাগাড়ে তিন দিন করতে হবে, ঠিক আছে? তিন দিন করতে হবে কম করে, ঠিক আছে? সাত দিন করলে ভালো হয়, নাহলে তিন দিন করতেই হবে। কি করবেন, কাজ করার আগে দুরুদ ইব্রাহিম, কাজের শেষে দুরুদ ইব্রাহিম পাঠ করবেন, ঠিক আছে? এ ব্যাপারে তো আপনারা অবগত আছেনই। এই নকশা দুটো তৈরি করে, ঠিক আছে, যদি আপনাদের দূরে থাকে তাহলে কি করবেন, নকশা তৈরি করতে হবে তিনটে। তিনটে তৈরি করার পরে তিলের তেল দ্বারা পলতে বানিয়ে তিলের তেল দ্বারা প্রদীপে করে জ্বালাতে হবে, ঠিক আছে, দূরে থাকলে। আর কাছে থাকলে কি করবেন, এই নকশা জাফরান কালি দ্বারা অঙ্কন করে কিছুটা কাঁচা দুধের ভিতরে ওই নকশাটা চুবিয়ে রাখতে হবে দু চার ঘন্টা। চুবিয়ে রাখার পরে কালারটা মিশে যাবে দুধের সঙ্গে, ওই দুধটা আকাঙ্ক্ষিত ব্যক্তিকে খাওয়াতে হবে, ঠিক আছে? যদি কাঁচা থাকে তাহলে এটা করবেন। আর নিচে অবশ্যই নাম লিখবেন, ঠিক আছে? আর মানে দুভাবেই আপনাদের বলে দিলাম, যদি দূরে থাকে ওইভাবে করবেন, ঠিক আছে? যে প্রদীপ তিলের তেল দ্বারা জ্বালাবেন বলতে মতো করে, ঠিক আছে? আর আর ওই দ্বিতীয়টা যদি দূরে থাকে ওইভাবেই করবেন। আর দুরুদ ইব্রাহিমটা অবশ্যই পাঠ করবেন, গুরু বন্দনা করে নেবেন, আসন বন্ধন করে নেবেন, হ্যাঁ, শুদ্ধ আচারে শুদ্ধ মনে ভক্তি ভরে কাজটা করবেন। দেখবেন আপনাদের মনোবাসনা পূর্ণ অবশ্যই সৃষ্টিকর্তা করবেন, কারণ সবই তো সৃষ্টিকর্তারই খেলা, তার ইশারা ছাড়া এই জগৎ সংসারে কিছুই হয় না, আপনারা সবাই জানেন। তো এইগুলো তো একটা রসিল্লা পথ দেখানো, যে এই পথ অনুসরণ করলে আমরা, এই রাস্তা অনুসরণ করলে আমরা ওইখানে পৌঁছাতে পারবো, ঠিক আছে? তো তার আশীর্বাদ পাওয়ার জন্য, তার সেই রাস্তায় যাওয়ার জন্য আপনাকে সুন্দরভাবে সুবস্ত্র ধারণ করে, হ্যাঁ, একাকিত্বভাবে একলা একা নিরান্তরে বসে, ঘরে বসে, হ্যাঁ, সুন্দরভাবে কাজটা করতে হবে। বুঝতে পেরেছেন? আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভালো থাকবেন। খুব পাওয়ারফুল বশীকরণ, দু রকমের কাজ করতে পারবেন, কাছে থাকলেও করতে পারবেন, দূরে থাকলেও করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভালো থাকবেন।